ফেসবুকের নতুন সিদ্ধান্ত অনুযায়ী ভিডিও আপলোড করার ক্ষেত্রে যদি আপনি এই স্টেপগুলি গ্রহণ না করেন, এই স্টেপগুলি না মেনে ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও ফেসবুক ভাইরাল করবে না, আপনার ভিডিও রিচ ডাউন করে দেবে। ভিডিও ভাইরাল করতে চাইলে এই স্টেপগুলি আপনাকে ফলো করতেই হবে। এখানে দেখেন step you have already taking, অর্থাৎ আমি যে ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওতে কোন স্টেপগুলি আমি ব্যবহার করছি বা কোন বিষয়গুলি মেনে ভিডিও আপলোড করছি সেটা এখানে বলে দিয়েছে। এই স্টেপগুলি মানতে হবে। সুপ্রিয় দর্শক, কিভাবে এই স্টেপগুলি নেবেন, কিভাবে ভিডিও আপলোড করেন, কিভাবে এগুলি খুঁজে পাবেন, কিভাবে এগুলি খুঁজে পাবেন সবকিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিও শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে কাজে আসবে। কোনো কিছু বুঝতে না পারলে পরবর্তীতে দেখে আপনি ভিডিও আপলোড করতে পারবেন, সেক্ষেত্রে আপনার ভিডিওগুলি ফেসবুক নিজে থেকেই ভাইরাল করে দেবে। মূলত এই স্টেপগুলি না মেনে ভিডিও আপলোড করার কারণে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। কিভাবে খুঁজে বের করবেন এগুলি এটা দেখাচ্ছি। সরাসরি ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন এবং আপনার এখান থেকে যে কোনো একটা ভিডিও আপলোড ওপেন করে নেবেন। এখান থেকে আমি এই যে এই ভিডিওটা ওপেন করে নিচ্ছি। ভিডিওটাতে অলরেডি পাঁচ হাজার ভিউজ রয়েছে। তো এটা দেখার জন্য এখান থেকে সি ইনসাইট অ্যাডস আমি এইটার উপরে ট্যাপ করব। সরাসরি এখানে ট্যাপ করার পর নিচের দিকে চলে আসবো। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে এইখান থেকে দেখেন এই যে এখানে কিছু স্টেপ রয়েছে। এই যে এখানে দেখেন টিপস ফর বেটার পারফরমেন্স এখানে রয়েছে। তো আমি একটু স্লাইড করব। স্লাইড করে এই যে দেখেন এই অপশনটা রয়েছে, আমি এটার উপরে ট্যাপ করব। ওকে, এটার উপরে ট্যাপ করার পর তো এই বিষয়গুলি নিয়ে আমি এর আগে দুইটা ভিডিও দিয়েছি, আপনারা সেই ভিডিওগুলি দেখে নেবেন। এখন শুধু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এই দেখেন এই স্টেপগুলি কিন্তু আপনাকে জানতে হবে, স্টেপ বাই স্টেপ ভিডিও দিচ্ছি কিন্তু আমি। এই স্টেপগুলি যদি আপনারা না জানেন বা এই ভিডিওটা যদি না দেখেন তাহলে এর আগে দুইটা ভিডিও দেখবেন। ওই দুইটা ভিডিওতে এই এই সম্পূর্ণ স্টেপগুলি একবারে ইন ডিটেলস ভাবে বুঝিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। এখন আপনি এই স্টেপটা ফলো করার আগে ওই আগের দুইটা ভিডিও আপনাকে দেখতে হবে। অবশ্যই এই ভিডিওটা দেখার আগে এর আগের দুইটা ভিডিও দেখে আসবেন, তারপর এই স্টেপটা আপনি কাজে লাগাতে পারবেন। তো এর আগে দুইটা ভিডিও আপনি দেখে আসেন, তারপর এই ভিডিওটা দেখেন, আপনার কাজে লাগবে। অথবা আপনি এই ভিডিওটা দেখার পর ওই দুইটা ভিডিও অবশ্যই আপনাকে দেখতে হবে, না হলে আপনি কিছুই বুঝতে পারবেন না, আপনার ভিডিও কিন্তু আপনি ভাইরাল করতে পারবেন না। আপনি ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড ভঙ্গ করে ফেলবেন, আপনার মনিটাইজেশন পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে, আপনার পেজের রেকমেন্ডেশন পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে। এগুলি জানতে হবে ভাই। নতুন করে ফেসবুকে যে সিদ্ধান্তগুলি নিছে, ফেসবুক যেভাবে আগাইতেছে, ফেসবুকের নতুন আপডেটগুলি আপনাকে প্রতিনিয়ত ফলো করে কাজ করতে হবে, নয়তো আপনি কাজ করবেন একভাবে, ফেসবুকের নিয়ম নীতি আরেকভাবে চেঞ্জ হইতেছে, পরবর্তীতে সমস্যা হবে। ওকে, তো এখন আমি চলেন এই স্টেপগুলি আপনাদেরকে বুঝিয়ে দিই কিভাবে কি করবেন। তো এখানে বলছে step you have already taking, অর্থাৎ আমি অলরেডি যে স্টেপগুলি নিয়েছি আরও কিছু স্টেপ নিতে বলছে, ওইগুলি তো উপরে দেখাইছি, এখন এটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন কি বলছে, use fewer capital letters in post, অর্থাৎ আমি যখন ভিডিওগুলি আপলোড করছি, পোস্ট করছি, সেই পোস্টে যেন আমি ক্যাপিটাল লেটার ব্যবহার করি, অর্থাৎ মিশ্রিত আকারে যেন আমি টাইটেল লিখি। যেমন বাংলা ইংলিশ মিলিয়ে টাইটেল লেখা যায়, বাংলা অঙ্ক মিলিয়ে টাইটেল লেখা যায়, আপনি বাংলা অঙ্ক মিলিয়ে টাইটেল লিখতে পারেন। যেমন ফেসবুকে দশ হাজার ফলোয়ার বাড়িয়ে নিন, ফেসবুকে দুই হাজার ফলোয়ার বাড়িয়ে নিন, ফেসবুকে ভিউজ বাড়িয়ে নিন মিলিয়ন মিলিয়ন। তো এই যে যখন আমি ফেসবুকে দশ হাজার ফলোয়ার লিখব, আমি যেন ফেসবুকে লেখার পর দশ লিখি যেন অঙ্কে এবং হাজার যেন বাংলায় লিখি, এইভাবে মানে মিশ্রিত আকারে বাংলা অঙ্ক বা ইংলিশ মিলিয়ে যেন আমি ভিডিও তৈরি করি বা ক্যাপশন দিই, এটাই ফেসবুক বলছে। তারপর এখানে কি বলছে দেখেন, use fewer capital letters in caption, অর্থাৎ আমি যে ভিডিওগুলি ক্যাপশন দিচ্ছি সেখানেও যেন আমি সেম প্রসেসটাই ব্যবহার করি, সেম প্রসেস ব্যবহার করে যেন আমি ভিডিও আপলোড করি। ওকে, তারপর এখানে কি বলছে দেখেন, এই বিষয়টা কিন্তু আপনাকে মানতে হবে, নয়তো ভাই কিন্তু আপনার পেজ আনপাবলিশড হয়ে যেতে পারে, আপনার ভিডিওর রিচ একেবারে ডাউন হয়ে যেতে পারে, আপনার পেজই থাকবে না আপনি যদি এটা না মানেন। এই ভুলটা যদি আপনি করেন আপনার কিন্তু পেজ থাকবে না ভাই। এখানে কি বলছে, remove links from your caption, আমার ভিডিওর ক্যাপশনে আমি যেন কোনো প্রকার কোনো লিঙ্ক ব্যবহার না করি। যদি কোনো লিঙ্ক ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আপনার বিরুদ্ধেও নেবে। লিঙ্ক ব্যবহার একেবারেই করা যাবে না, এটা কিন্তু মানতে হবে। তারপর এখানে কি বলছে দেখেন, অ্যাড সাম ডিটেলস, অর্থাৎ আমি যেন ডিসক্রিপশনে হালকা করে ডিটেলস লিখে দিই, অর্থাৎ সামথিং ডিটেলস লিখে দিই, ফুল ডিটেলস লিখতে হবে না, একটা ক্যাপশন দেবেন এবং ডেসক্রিপশনে ছোট্ট করে ডিটেলস লিখে দেবেন, বাকিটা ভিডিও দেখে বুঝে নিবে। ওকে, তারপর রয়েছে এখানে দেখেন কি বলছে এখানে, এই বিষয়টা একটু ভালো করে লক্ষ্য করেন, ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করেন, মনোযোগ সহকারে লক্ষ্য করেন, এখানে অনেকগুলো বিষয় রয়েছে, এই বিষয়টা ভালো করে লক্ষ্য করেন। ইমপ্রুভ ক্যাপশন, এখানে বলছে আমার ক্যাপশনটা যেন সর্বনিম্ন দশ সংখ্যার হয়, সর্বোচ্চ চারশো সংখ্যার ভিতরেই বা চারশো চ্যাটার্সের ভিতরেই যেন আমি ক্যাপশনটা লিখি। এখানে কিন্তু তারা বলে দিয়েছে, এই বিষয়টা মাথায় রেখে তারপর ক্যাপশন লিখবেন। তারপর এখানে কি বলছে দেখেন, আমি যে রিলস ভিডিওগুলির ক্যাপশন ব্যবহার করছি, রিলস ভিডিওর ক্যাপশন যেন অডিয়েন্স আকর্ষণীয় হয় এবং ছোট হয়, আকর্ষণীয় করে ক্যাপশন লিখতে হবে, সেটা কিন্তু এখানে বলে দিয়েছে রিলস ভিডিওর ক্যাপশন। তারপর এখানে কি বলছে দেখেন, ইনকারেজ your video resolution, আমার ভিডিও রেজুলেশন সর্বনিম্ন যেন সাতশো বিশ পিক্সেল হয়। অনেকেই চারশো আশি পিক্সেলের দুশো চল্লিশ পিক্সেলের ভিডিও দেন, এই ধরনের পিক্সেলের ভিডিও দেওয়া যাবে না। এক্ষেত্রে আপনি যখন ভিডিও এডিটিং করবেন, ভিডিও এডিটিং সফটওয়্যার ব্যবহার করবেন, সেখানে অবশ্যই সর্বনিম্ন সাতশো বিশ পিক্সেল সিলেক্ট করে তারপর ভিডিও এক্সপোর্ট করবেন। এক হাজার আশি পিক্সেল বা টু কে পিক্সেল দিতে পারলে আরও ভালো, সর্বনিম্ন সাতশো বিশ পিক্সেল রেজুলেশন আপনাকে ভিডিও দিতে হবে, এটা ফেসবুক এখানে বলছে। এরকম ভিডিও দিলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল করবে না। তারপর এখানে কি বলছে দেখেন, ইউজ সাউন্ড your video. তো এখন থেকে আপনি চাইলে ফেসবুকের যে মিউজিকগুলো রয়েছে সেগুলো আপনি অ্যাড করতে পারবেন এবং অ্যাড করলে ভালো, রিলস ভিডিওতে অ্যাড করলে আপনার ভিডিও ভাইরাল হবে, কোনো প্রকার সমস্যা হবে না। কিন্তু এখানে বলছে অবশ্যই লাইসেন্সকৃত মিউজিক ব্যবহার করতে হবে। লাইসেন্সকৃত মিউজিক কীভাবে খুঁজে পাবেন পাবেন এই বিষয়টা যদি আপনারা না জানেন বা এই লাইসেন্সকৃত মিউজিক নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসবো যে কীভাবে ফেসবুকের লাইসেন্সকৃত মিউজিক ব্যবহার করবেন। ফ্যান চলতেছে যার কারণে পোকা একটু সমস্যা করতেছে। ওকে, তো এখন এটা নিয়ে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। তারপর এখানে কি বলছে দেখেন, use a mobile friendly aspect ratio. তার মানে ফেসবুকের ভিডিওগুলি বেশিরভাগ মানুষ মোবাইল দিয়ে দেখে, মোবাইল ফ্রেন্ডলি ভিডিও বানাতে হবে। তো মোবাইল ফ্রেন্ডলি ভিডিও কিভাবে বানাবেন এখানে কি বলছে দেখেন, লং ভিডিওর ক্ষেত্রে আপনাকে ভিডিওর রেশিও সিলেক্ট করতে হবে ওয়ান is to one অথবা ফোর is to five. এখানে দেখেন ওয়ান is to one ভিডিওটা, এই যে আমার ভিডিওটা আপনারা দেখছেন এটা স্কোয়ার, চারোদিকে সমান, এদিকেও যতটুকু এইদিকেও ততটুকু এদিকেও ততটুকু স্কোয়ার, এটা হচ্ছে ওয়ান is to one. আরেকটা হচ্ছে এইদিকে ঠিকই থাকবে কিন্তু এদিকে হালকা একটু চাপানো থাকবে, মানে ইউটিউবের চেয়ে আরেকটু রেশিও বড় থাকবে, সেটা হচ্ছে ফোর is to five. আপনারা চাইলে এই দুইটা রেশিওতে ভিডিও তৈরি করতে পারেন, এটা হচ্ছে লং ভিডিওর ক্ষেত্রে। আর রিলস ভিডিওর ক্ষেত্রে তো আপনি নাইন is to sixteen অর্থাৎ ফুল স্ক্রিন ভিডিও তৈরি করবেন, সেটা ফেসবুকে থেকে বলা আছে। অবশ্যই রিলস ভিডিওর ক্ষেত্রে ফুল স্ক্রিন এবং লং ভিডিওর ক্ষেত্রে ওয়ান is to one কিংবা ফোর is to five, এই দুইটা রেশিওতে ভিডিও তৈরি করবেন। ওকে, তারপর এখানে কি বলছে দেখেন, use creative tools in your content. ফেসবুকের কিছু নতুন ক্রিয়েটিভ টুলস যুক্ত হয়েছে, যে টুলসগুলি ব্যবহার করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, তাহলে ফেসবুক আপনার ভিডিওগুলি ভাইরাল করবে। এখানে কি বলছে দেখেন, নিচে দিয়ে দেখেন, এই যে এখানে ছোট্ট করে বলে দিয়েছি যেখানে add sticker, tags or effect in content can help keep your audience engage. অর্থাৎ আপনার ভিডিওতে আপনি ক্যাপশন সরি অর্থাৎ আপনার ভিডিওতে আপনি স্টিকার অ্যাড করতে পারেন, আপনি ট্যাগস অর ইফেক্ট অ্যাড করতে পারেন, ভিডিওতে বিভিন্ন ইফেক্ট অ্যাড করতে পারেন, সাউন্ড ইফেক্ট অ্যাড করতে পারেন। এতে করে আপনার ভিডিওটা কিন্তু দেখতে আকর্ষণীয় মনে হবে, আপনার অডিয়েন্সরা আপনার ভিডিওর প্রতি অনেক বেশি ইন্টারেস্টিং হবে এবং এঙ্গেজিং হবে। তো এই বিষয়গুলি মেনে যখনই আপনি কন্টেন্ট তৈরি করবেন তখনই কিন্তু ফেসবুক আপনার কন্টেন্ট ভাইরাল করে দেবে। আপনি যখন ফেসবুকের সম্পূর্ণ নিয়ম নীতি মেনে কাজ করবেন তখনই কিন্তু আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হবেন। সুপ্রিয় দর্শক, এই বিষয়গুলি মেনেই আপনাকে কাজ করতে হবে। ফেসবুকের নতুন নিয়মগুলি অবশ্যই আপনাকে জানতে হবে। এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এতে করে অনেক ভাই বিষয়টা জানতে পারবে। একবার দেখে যদি আপনি বিষয়গুলি বুঝতে না পারেন, কোনোটা মিস্টেক হয়ে যায়, আপনি ভিডিওটি আবার দেখবেন। শিখতে হবে ভাই, নতুনদেরকে শিখতে হবে। আপনি না শিখে কোনো কিছু করতে পারবেন না। দুনিয়াতে ওস্তাদ ছাড়া কোনো পার্ট নাই। দেখেন ভাই, দশ পনেরো বছর লেখাপড়া করে চাকরি করতে হয় তিরিশ চল্লিশ হাজার টাকা বেতনের, আর ফেসবুকে এক দুই বছর সময় দিয়ে পঞ্চাশ ষাট হাজার, এক লক্ষ দুই লক্ষ মানুষ তো তিরিশ চল্লিশ লাখ টাকা পর্যন্ত ইনকাম করতেছে এক দুই বছর সময় দিয়ে। এখানে যদি আপনি না শিখেন তাহলে আপনি কিভাবে ইনকাম করবেন? এখানে তো আপনাকে জানতে হবে, বিষয়গুলি শিখতে হবে। তো আগে শিখেন, ইনকাম এমনিই আসবে। যদি এই ভিডিও থেকে আপনাদেরকে একটু হেল্প করতে পারি, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভিডিওটা দুমসে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।